গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর সকাল সকাল কাজ বাজ আমাদের হয়ে গেছে, মানে আমার যা কাজ থাকে সকাল সকাল আমি করে ফেলেছি। রান্না করলাম, ঘরদোর গোছালাম, পরিষ্কার করলাম, টিফিন গোছালাম পার্থর। ওকে শুধু বলেছে তুমি একটু বেড়ে খেয়ে নিও, কারণ আমি তখন স্নান করে চলে এসেছিলাম। ওই জন্য বললাম আমি আর ধরবো না, কারণ আমি ঠাকুর পুজো দিতে যাবো, তুমি ততক্ষণে বেড়ে খেয়ে নিও। তো বেড়ে খেয়ে টিফিনটা গুছিয়ে নিয়ে গেছে। আমি পুজো টুজো দিয়ে তারপরে এই মাত্র আমি চেঞ্জ করে, পার্থিবও চেঞ্জ করে নিল। এখন আমরা একটুখানি বেরোবো। বাবা কি গরম! এখন যাব হচ্ছে বাপের বাড়িতে, কারণ তোমরাও বলেছিলে, তোমাকে দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না, তো যাই গিয়ে একটুখানি দেখা সাক্ষাৎ করে আসি, আর তোমাদের সাথেও একটুখানি সাক্ষাৎ করে আসি, ঠিক আছে? ওই জন্য এখন একটু বেরোবো। তো আমি রেডি হয়েছি। এবছর আর পুজোতে কোথাও আজকে মানে ঘুরতে যাওয়ার কথা ছিল, আমি আর আমার একটা বান্ধবী আর ছেলে, তার ছেলে আমার ছেলে, আর কোনো বান্ধবী যাবে না, কারণ অলরেডি দুজনের একদম শরীর খারাপ। একজন তো হসপিটাল থেকে বাড়িতে এসছে, কারণ তার ভীষণ পরিমাণে পেটে ব্যথা, তো ওর জন্য সে হসপিটাল নার্সিংহোম করে করে বাড়িতে এসছে, ও তো যেতে পারবে না। আর আর এক বান্ধবীর কোমরে খুবই ব্যথা, ও আবার হাঁটতে পারবে না, তাহলে কি করে হবে, ওর জন্য আর হবে না, ওর জন্য এবছর আর হলোই না। তারপর আমরা দুজনে ঠিক করলাম যে আমরা দুজন তো ঠিক আছে চলো। তো যাই হোক, কালকে বৃষ্টি হয়েছে, তার মধ্যে প্যান্ডেলে বলে জল টল সব ঢুকে গেছে যেখানে যেখানে যাব, তার মধ্যে আবার ইলেকট্রিকের তার, অনেকে আবার ওই যে মানে কি বলবো, অনেকে কারেন্ট শর্ট ফট খাচ্ছে। আমি বললাম দরকার নেই বাবাই, মনে খুঁত খুঁত নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ওই জন্য আর গেলাম না। তো মা ফোন করেছে, আসবি কালকে রাত্রে? আমি বললাম না, ঘুরতে যাবো তো। তারপর দেখে আমার ভাইও ফোন করেছে, ছেলে ধরে ধরেছিল, তখন আমি রান্না করছিলাম, বললো আসবি না? আর আমার তো যাওয়ার কথা ছিল, ওই পার্থিবের পরীক্ষা শেষ হয়ে গেলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ পার্থিব আবার সাঁতার টাতার ছিল, ওর জন্য আর যাইনি। তা ভাবলাম সাঁতার করে শেষ হয়ে যাক তারপর যাবো। কালকে সাঁতার শেষ হয়ে গেছে, আজকে ফ্রি আছে, আজকে কোনো কাজ নেই, কিন্তু রোদ্দুরটা প্রচুর উঠেছে। এখন যাই একটু ঘুরে আসি। মাও বলছে, সকালবেলা একবার ফোন করলো, আসবি ঘুরতে যাচ্ছিস না তো? বললাম না ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি। তবে এখন যাই। আমি এই যে এই একটা জামা, আমি আমাদের এখানে যে কলকাতা বাজার আছে না, ওখান থেকে এই জামাটা আমি কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম তো। আর পার্থিবের জন্য ওইটা কিনেছি, তো পার্থিব আবার ওইটা পরেছে। আমি বললাম ও কি, ওই দেখো স্কুলের I card ঝুলিয়ে আছে গলায়, কি তো যাই হোক, ও I card ঝুলিয়ে এখন যাবে,
দেখছি এটা পরে চেসে যেতে পারবো কিনা চেস টুর্নামেন্টে। তাহলে স্যারকে বলবো যে স্যার তাহলে আর স্কুলের হাউস ড্রেস পরবো না, এটা পরে I card পরে যাবো। আর ভালো।
যে যা ধান্দায় থাকে, বুঝেছো? কেন ও একটু কমফোর্টেবল ফিল করতে পারবে, এই এই জন্য এইসব জিনিসপত্র ও পরে যেতে খুব ভালোবাসে। তো চলো আর বেশি কথা বলবো না, এখন একটু বেরোই, ওখানে গিয়ে বলবো, কারণ এখন আবার সাইকেল চালাবো, দমের কষ্ট। তার মধ্যে কালকে ঝুড়িটা ঠিক করেছি তো, আবার ব্রেকটা লাগছে না, আবার ব্রেকটা ঠিক করে তারপরে যাব। বাড়িতে এসে একটুখানি চেঞ্জ করেছি, হ্যাঁ চেঞ্জ করে একটু বসলাম, ওপরে গেলাম। এবার এই দেখো, এই দেখো, এটাকে দেখো, চিনতে পারছো? দেখো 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 দেখো, এরকম করো করো। ও ঘুমিয়ে পড়েছিল। আসো কোলে আসো, কোলে আসো। আমি কিন্তু গঙ্গায় যাব, তোমায় নিয়ে যাবো না। তুমি গঙ্গায় যাবে? যাবে গঙ্গার ধারে যাবে? যাবে?
সত্যি পিসি
হ্যাঁ, কে তুমি যাবা?
যাবে।
আচ্ছা, কে ঘুমিয়ে পড়েছিল? কে ঘুমিয়ে পড়েছিল?
আমি আমি
কখন? কখন? কেন রাতে ঘুমাওনি?
দুপুরে বলো। দুপুরে
রাতে ঘুমাওনি কেন?
না
ঘুমাতে দেয়নি? হ্যাঁ, ঘুমাওনি কেন?
ঘুমানি।
কেন ঘুমাওনি বলো?
টেনশন ছিল বলো, মাথা টেনশন ছিল
বলো কেন ঘুমাওনি? হ্যাঁ, মাথায় টেনশন ছিল।
বলো। হ্যাঁ বলো,
চকলেটটা কে খেলো? আমার চকলেটটা কে খেয়েছে?
বলো আমি আমি
আর কে খেয়েছে?
এই
আর কে?
বলো দাদা, দাদা
আর কে? এই দাদা, তুই চকলেট খেয়েছিস কেন? বাবুরে বললো কি দাদা চকলেট খাইছে। আচ্ছা, কে চালাবে মা?
ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, চ, দাঁড়া দাঁড়া, চলো আস্তে, তুমি সরে যাও, তুমি সরে যাও, যা তুই, কি টাইট। চলো মাত্রে টাইট তো। এ বনুকে বসাই দি পেছনে, বনুরে পেছনে বসাই দি।
একটাকে ধরে রাখতে হবে।
চালাবা। উ আস্তে, চলছে না তো।
আমার
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আরে দেখো দুধওয়ালা দুধ দিয়ে গেছে, ঢুকিয়ে রাখিনি। আজকাল না আমি এর ভেতরে দুধটা নিই, আগে না ওই কাপে দুধ নিতাম তো, আর ঢাকা দিতে গেলে খুবই অসুবিধা হয়। এটার মধ্যে দুধ নিলে এটা ধরে ঢাকা দিয়ে রাখলাম, খুব একটা অসুবিধা হলো না, ফ্রিজেও রেখে দিলাম। কারণ আমি দুধটা নিয়ে সঙ্গে সঙ্গে জাল দিই না, কারণ সঙ্গে সঙ্গে তো খাবে না, ওই জন্য জালটাও দিই না, ফ্রিজে রেখে দিই। এর জন্য এই কেটলিটা দুধের জন্য রেখেছি। আমার এরকম দুটো কেটলি ছিল, একটা স্টিলের আর একটা ওই অ্যালুমিনিয়াম আছে না ওইটা। তো যাই হোক, ওটা তো মানে বিক্রি করে দিয়েছি, এটা রেখে দিয়েছি। তো এই জন্য দিয়ে গেল তো। আর ওই কাকুটা দেওয়ার পরে না একটু হাওয়া খায় এখানে বসে, একটু হাওয়া খেলো। সকালবেলা আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি, কিন্তু আমি সকাল থেকে ভিডিও করিনি, কারণ আজকে সকালবেলা হাটে গেছিলাম। সবজি টবজি এমনিও কিছু ছিল না, আমি সবজি আনতে যাইনি বাজারে, মানে হাটে গেছিলাম একটু মাছ আনতে, কারণ সবজি পুজো গন্ডার দিনে সবজি আর কে খাবে, ওই জন্য সবজি আনতে যাইনি, মাছ আনতেই গেছিলাম। কিন্তু বাজারে মাছ নেই, যে মাছগুলো ভাবলাম যদি এগুলো পাই এগুলো নিয়ে আসবো। একটু ধরো ওই যে বাটা মাছ জ্যান্ত, কিন্তু ছোট ছোট হবে, ছোট মাছগুলো আমার ভালো লাগে, খুব একটা বড় মাছ ভালো লাগে না। বড় মাছ আবার কাটা, পার্থিব খেতেও পারবে না, বেছে দিতে দিতে আমার আবার অধৈর্য লেগে যায়, ওই জন্য পেলাম না। তারপরে একটু ভোলা মাছ আনবো, ভোলা মাছগুলো বড্ড বড় বড় ছিল, ওগুলো আমার পছন্দ হলো না। ইলিশ মাছটা ভীষণই ইচ্ছে ছিল, ছোট ছোট ইলিশ, আর ছিল বড় ইলিশ ছিল অনেক দাম, মানে সতেরোশো আঠেরোশো এরকম বলছে। ওই একটা ইলিশ খাবো সতেরোশো আঠেরোশো, খেয়েছি, দরকার নেই, ওর জন্য আনিনি। চিংড়ি মাছ কিনেছি একটু বড় সাইজের, আর ও একটুখানি মাংস নিল, মাটন। আমি বললাম এখন নিও না, নবমীর দিন নিও, তখন খেয়েও ওখানে। বলছে না ধুর নিয়েই যাই, অল্প করে নিয়ে যাই, তুমি একবেলা রান্না করো। ওটাই মানে করবো, এখনও করিনি। আর একটু শাপলা এনেছি, শাপলাগুলো কিন্তু বেশ মোটা মোটা। আজকে শাপলা মানে রান্না করবো না, আজকে একটু শাপলার বড়া খাবো। আমার শাপলার বড়া খেতে খুব ভালো লাগে, ডালের সাথে ভালো লাগে, কিন্তু আমার ডাল তো আমি খাই না, আমার ডাল খেতে একদমই ভালো লাগে না। ওই জন্য একটু শাপলার বড়া করবো, আর কালকে শাপলাটা রান্না করবো। আর এনেছি লাউ শাক, লাউ শাকটা এমনি করবো দুধ দিয়ে। আর ফুলকপি এনেছি, একটু পটল আর হচ্ছে শসা, ব্যাস এই বাজার করেছি। লঙ্কা আনতে ভুলেই গেছি। আর ঠাকুরের জন্য আজকে যেহেতু ষষ্ঠী তো, তো ঠাকুরের জন্য একটুখানি ভাবলাম যে একটু ফল নিয়ে যাই। তো একটু ওই লেবু কিনেছি, বাতাবি লেবু, এটা মানে সবাই খেতে খুব ভালোবাসে আমাদের বাড়িতে। তো ভাবলাম একবারে নিয়ে নিই, ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খেয়ে নেব। আর কিনেছি পেয়ারা, পেয়ারাটাই যে ঠাকুরকে দিয়েছি কেটে এখানে রাখলাম। আর লেবুটা এখন ছাড়িয়ে ওদেরকে দিয়ে তারপর রান্না করতে যাব। ফেলে দিয়ে
কাকার ওখানে এটা তো হচ্ছে না, হাত লাল হয়েছে, ধান নেই তো, এটা তার মধ্যে মোটা না, ধরা যাচ্ছে না।
এটাকে দোকানে দিতে হবে।
এটা দোকানে দিয়ে বাটাম লাগিয়ে নিয়ে আসতে, ধার দিয়ে নিয়ে আসতে হবে।
এই দেখো, এই টবগুলো এখানটায় রাখি, মাঝে মধ্যে আমি দেখে তারপরে আমি আবার ইয়ে করি।
গাড়ি ঢোকাবো, গাড়ি
আর আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। দেখো ওইদিকে পরিষ্কার, এই দিকটা পরিষ্কার, মানে সবসময় পরিষ্কার রাখি। আর এই যে কেটে ফেলেছে, এগুলো এখনও রোদে দিয়ে, রোদে বলছি ফেলে দিয়ে আসবে। এই যে ওই কোনাটা থেকে সাপটা বেরিয়ে চলে গেল। তো দেখলে যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ মানে নোংরা আবর্জনায় সাপ বেশি দেখা যায়। আমার এই জানলার পেছন দিকেও গিয়ে আমি পরিষ্কার করে আসবো, গাছ ফাছ কেটে কুটে একদম পরিষ্কার করে আসি। মাঝে মধ্যে ভয়ও লাগে, ওখানটায় নোংরা আছে তো, খুব ভয় লাগে।
আরে বড় হয়ে গেলে তখন তো জিজ্ঞেস করবো না, বড় হয়ে গেলে তো জিজ্ঞেস করবো না যে কি খাবি কি খাবি।
ওর তাতে কোনো প্রবলেম নেই। দেখো লেবু খাচ্ছে, লেবু মাখিয়ে দিয়েছে,
বাচ্চারাও এর থেকে ভালো খায়।
উনি একটু নাচন দিয়ে দিল।
না শুনলে।
রান্নাঘরে চলে আসলাম। পুজো বাড়িতে সবারই আছে, কিন্তু মহিলাদের ছুটি নেই। যারা ধরো গৃহবধূ না, তাদের ছুটি নেই, রান্না করতেই হবে। তো আমারও ছুটি নেই, রান্না আমাকে করতেই হবে। ভাবলাম যে পুজো গন্ডার দিনে এই পার্থ রান্না করে খাওয়াবে, সে আবার বলছে আমি তো আবার রান্না বান্নাই জানি না, কি আর করব। আমি আবার কেটে কুটে নিলাম। এই যে একটু লাউ শাক কেটে নিয়েছি, তার সাথে একটু পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, গরুর দুধ দিয়ে গেছে, ওইটা দিয়ে আজকে লাউ শাকটা রান্না করব। আমার না এই দুধ দিয়ে লাউ শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর লাউ শাকটা আমার ছেলে খুবই পছন্দ করে, পার্থিব খুব ভালোবাসে। আর এই যে আমি একটু রান্নাটা চড়ে এই ঘরে এসেছি, ওনা চুপচাপ করে ওর নিজের মতো কাজ করছে, আমি কিন্তু চুপ করে রয়েছি। হ্যাঁ, ও পরে দেখবে যে মা তাকিয়ে রয়েছে আর তখন হেসে দেবে। ওখানে বই খাতাগুলো একদম লণ্ডভণ্ড করে রেখেছে। আমি বললাম একটু গুছিয়ে রাখ বাবা, পুজো গন্ডার দিনে এরকম রেখে দিবি, দেখতেও তো খারাপ লাগে বল, কখন কে আসে তার তো ঠিক নেই, একটুখানি গুছিয়ে রাখ ঘর দুয়ারগুলো, নিজের বই খাতাটা, আর তো কিছু গোছাতে বলি না। বলছে ঠিক আছে মা করে নিচ্ছি, দেখলে তো আবার হাসলো। দেখো সবজি টবজি কেটে প্লাস্টিকে ঢুকিয়ে রাখলাম, এটা আবার আমার গাছের সার হিসেবে কাজে লাগবে। আর ওখানে শাপলাটা রেখেছি, আর এখানে একটা নারকেল রয়েছে, এটাকে ভেবেছিলাম আজকে কাটবো, যেহেতু লেবুটা খেয়ে ফেলেছে ওর জন্য আজকে আর এটা খাওয়া যাবে না। আর এখানে দেখো আমি একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আলু আর একটু পেঁপে কেটে নিয়েছি, এটা মাংসের জন্য। আর এইটা দেবো হচ্ছে মাংসের ভেতরে, এটা আমি খাওয়ার সময় খাবো। এরকম রসুন কিন্তু মাংসের ভেতরে দিয়ে খেতে খুব ভালোও লাগে, আর এটা খাওয়াও ভালো, মানে গা গায়ে যত ব্যথা বেদনা আছে না সব দূর হয়ে যাবে। আর এখানে কিছু নিয়ে নিয়েছি, এর ভেতরে লঙ্কাটা নিয়ে একবারে মশলাটা করে ফেলবো। আর ও এখানে এই দেখো, এর ভেতরে চিংড়ি মাছ রয়েছে, আর খুলে আর দেখালাম না, আটকানো রয়েছে তো ওই জন্য খুলে আর দেখালাম না। আর এটার ভেতরে মাটন রয়েছে, যে আমি মানে রেখে দিয়েছিলাম ভেতরে বেড়ালের জন্য। আর এখানে রয়েছে সবজি, সবজিটা আমি ঢাকা দিয়ে রাখি। দেখো এখানটায় বিনস, গাজর এগুলো কিনেছি, যেহেতু একদিন খাওয়া হবে ওই জন্য। আর এখানে কিনেছি ফুলকপি, আর এখানটায় দাঁড়াও নামিয়ে দেখাচ্ছি, এই দেখো এখানে পটল রয়েছে, ফুলকপি রয়েছে, দুটো দুটো ফুলকপি কিনেছি, এই যে এই একটা। আর এর ভেতরে বিনস, গাজর আর তোমার শসা রয়েছে। পার্থিবের সাথে ঘুরে টুরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি কি সবজি কিনেছি। এই যে প্রায় হয়ে গেছে, একটুখানি নাড়াচাড়া দিয়ে দুধটা ঢেলে দেবো। কাঁচা দুধ দেবো, জাল দেওয়া দুধ দেবো না, কাঁচা দুধ, টেস্ট কিন্তু বেশ ভালোই হবে। কাঁচা দুধ দিয়ে ভাবলাম কাঁচা লঙ্কা দিতেই তো ভুলে গেছি, ওই জন্য না দিলেও অসুবিধা নেই, কারণ ওরা তো ঝাল খায় না, আর আমার জন্য খুব একটা অসুবিধা হয়ও না। আমি একটু কাঁচা লঙ্কা ভাতের পাতে ডলে নেবো, তাতেই হয়ে যাবে। ঠিক আছে, আমার ওই নুন লঙ্কা একটুখানি কম হলে অসুবিধা হয় না, কারণ আমি এমনিও লবণ কম খাই, আর আমি পাতে কখনোই কাঁচা লবণ খাই না, আগাগোড়াই কাঁচা লবণ আমি খাই না। আর এটা হয়ে গেছে, নামিয়ে মাটনটা করব, করে খেতে যাব। সকালবেলা পুজো দিতে গিয়ে আমার বাইরে যে জায়গাটা দেখলে না পার্থ গাছ কেটেছে, ওই জায়গা থেকে একটা সাপ বেরিয়ে গেছে, বড়, মানে ওটা দাঁড়ার সাপই হবে, কিন্তু আমি গেছি জল আনতে ঠাকুরের, ব্যাস মানে ঝটপট করে সে দৌড়াচ্ছে, আমি না ভয় পেয়ে গেছিলাম, বাবা গো মা গো করে চিৎকার করেও উঠেছি, পার্থকে ডাকছি ততক্ষণে তো চলে গেছে। আর পাশের বাড়ির ওইখানে একটু জায়গা আছে, ওরা তো জায়গাটা পরিষ্কার করে না, ওর জন্য আরও জঙ্গল হয়ে গেছে তো, আর ওই জঙ্গল থেকে সাপটা আমাদের বাড়িতে এসছে। আমি যখনই আমার বাড়িতে যে সমস্ত গাছ রাখি ম্যাক্সিমাম আমি যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ আমাদের এখানে সাপের একটুখানি মানে ইয়ে আছে, উপদ্রব আছে, যাতে ওরা দেখা সাক্ষাৎ আমাদের সাথে করতে আসে, আর আমার ভীষণই ভয় লাগে জানো না, ওই জন্য আমি যতটা পারি পরিষ্কার করে রাখি। আর ওদের ওখানটা পরিষ্কার নেই, ওই জন্য ঠান্ডা জায়গায় পেয়েছে। এখন যা গরম পড়ছে, যতটা ঠান্ডা জায়গা পাবে সেখানেই তো ওরা বসবাস করবে, তাই না? ওই কারণে। আর সেদিন আমি মানে কালকে, হ্যাঁ কালকে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো বাপের বাড়ি থেকে আসার পর আমি আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে
করতে পারিনি, কারণ আমার শরীরটা আর ভালোও লাগছিল না, ওর জন্য আর করিনি। ভাবলাম সকাল থেকে আবার যখন ভিডিও স্টার্ট করব তখন আবার তোমাদেরকে একটু বলে দেবো। যাই হোক, সকালবেলা উঠে তো এতগুলো কাজকর্ম করেছি, সময় যেহেতু পাইনি, তো ভাবলাম রান্না করতে করতে গল্পটা একটু শেয়ার করে নিই। তো যাই হোক, এই যে আজকে একটুখানি মাটন ফাটন রান্না ফান্না হবে, একটু খাওয়া দাওয়া হবে। আমাদের ঘোরার কোনো প্ল্যান নেই, কারণ এবছর সত্যি কথা বলতে মন থেকেই চাইছে না কোথাও যাই, অতিরিক্ত গরম তো, এই গরমটা নেওয়া যাচ্ছে না, তার মধ্যে পাথরও একটুখানি শরীরটা খারাপ, ওর জন্য আর যাবো না।
রান্না আমার হয়ে গেছে, ওই জন্য এগুলোকে নিয়ে চলে এসেছি। আমরা আজকে ঘরে খাবো, ওই জন্য এখানে আসন পেতে নিয়েছি। ওটা তো আমার ছিল, আর এই আসনটা আমার শাশুড়ি মায়ের। দেখো এই কাজগুলো করতো আর বুনে টুনে রাখতো। তো ছেলে পেতেছে, এখানে বসবে। আর ওই যে ওই যে এত পড়াশোনা করছিল, করতে করতে টিভিটা চালিয়েছি, একটা মুভি দেখছি, এই মুভিটা দেখবো বলে চালিয়েছি। আর কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কালকের পুঁই শাকের চচ্চড়ি, আর এটা চাটনি কালকের, আর এই যে কচুর গাঠি এটাও কালকের। আজকে করেছি হচ্ছে লাউ শাক, স্যালাডটা কেটে নিয়ে আসলাম। আর এখানে রয়েছে মাটন, এই দেখো, ঠিক আছে, এখানে মাটন রয়েছে। রান্না বান্না করে সোজা আমরা চলে এসেছি খাবার ঘরে। আমরা এই যত ঠান্ডা পড়বে, হ্যাঁ, আর গরম পড়বে, আমরা টেবিলে খুবই কম খাই, টেবিলে খুব একটা খাওয়া হয় না। শীতকালে যদিও বা খাই, গরমকালে খুবই কম খাওয়া হয়। আর আজকে চলে আসলাম এই ঘরে, একটুখানি একটা মুভি দেখতে দেখতে ভাতটা খেয়ে নেব, কারণ অনেক সময় আমরা এক একটা মুভি চালাই, একটু দেখতে দেখতে খাবারটা শেয়ার করে নিই। আজকে পার্থিব ভীষণ খুশি হয়েছে, মা তুমি লাউ শাক করেছো? আমি বললাম হ্যাঁ। বলছে এটা বেশি করে আমাকে দুবার করে ভাত মাখিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।